বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর সবাই আমরা আমাদের শখের রান্নাঘর থেকে খুব ভালো আছি। আমি আপনার লগে মাত শেয়ার করলাম, আমার মাত আর না, আমার শরীর খুব খারাপ। আদরের ছোট ভাই হাফিজুর রহমান তানোর রেসিপি লইয়া আইছি, তাই দুবাই থাকতা। আমার ডটার খালি এখন মামার রেসিপি, মামার রেসিপি, মামা টমেটো মেটু দিয়া রেসিপি। লোকজনের কথা নাই বললেই নাই হইব। আমার আদরের বা বিড়ি দিয়ার আম্মা এগুলো দিছেন তাই আমারে দিয়া কইছেন ভাই সাহেব রান্দা খাবাইলিও। তা আমার ডটারও পছন্দ করেন, আমি ইবাইং মাছও তো পছন্দ করি না। এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিছি, এখানে নাগা মরিচ নিয়ে নিছি, এখানে গোয়াল মাছের মাছ নিয়েছি কয়েক টুকরা, এখানে শীতল শুটকি নিয়েছি, আলু নিয়ে নিছি, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, ধনিয়া, মরিচ নিয়ে নিছি। আমি একটা ভিডিও লইয়া আইছি, এটা আমার ভাইয়ের ভিডিও। আমার ভাই সবসময় বাসাতে গুলো তার নিজের হাতে রান্না করেন, করিয়া সবাই খাওয়ান। আমি এখন আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়ে নিছি, পরিমাণ মতো তেলও দিয়ে দিছি। এখন কো পানি মিক্স করিয়া আমি মশলাটা নিয়ে আসছি, নতবা মশলা পুড়ে যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সবসময় আমার আম্মা করতাম, অন্য কথা নাই। এখন কো আমি বিসমিল্লাহির রহমানির রহিম শুটকি আলু শনি গেছে। এখন কি লাগে চুন আইছে লোভনীয় হইব। এখন কি সবটি শুটকি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কি ও কয়েক টুকরা মাছ দিছি, এতগুলো নাগামরিচ কাঁচামরিচ দিয়ে দিছি। আর আপনারা লগে শেয়ার করছি, তিনটা শীতল শুটকি আছিল, ছেঁকে দিয়ে দিছি পানি।
আপনারা সবাই তাকে যদি আপনারা কাছে এই শুটকি আপনারা বানাইয়া খাইবা, রান্না করে খাইবা। আমার বাবি আমারে দিছে, আমার বাবির নাম স্বপ্না। আলহামদুলিল্লাহ, একটা জিনিস অপূর্ণতা আছে আমার এখানে, একটা জিনিস আজকে আমার ঘর ধনিয়া পাতা শেষ। আমার ডটার আমি দুই চার গেছা রাখি আর বারান বার পর্যন্ত বার আমার ডটার খাই খাটি লিছেন সবটি টাইম খেয়াল করছেন না। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, বিউটিফুল। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। অত জুলের লাগে অত পানি উনি দিছি না, লবণ লবণ চেক করে নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, বিউটিফুল। প্রিয় আপু ভাইয়া, আঙ্কল আন্টি, আমি বাইমর শুটকি দিয়া আলু দিয়ে রাঁধছি। আপনার কাছে কিলা লাগলো আপনারা আমারে কমেন্ট করে জানান জানো। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।